আন্নাসু কুল্লুহুম হালিকুন ইল্লাল আলিমুন ওয়াল আলিমুনা কুল্লুহুম হালিকুন ইল্লাল আমিলুন ওয়াল আমিলুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল মুখলিসুন ওয়াল মুখলিসুনা আলা খাতারিন আযীম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিকে মানুষ সম্মানে, আবার আল্লাহ ঘোষণা দিয়েছেন ওয়ালাকাদ দারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ মানব দানবের মধ্য থেকে অনেক কি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। এইবার জাহান্নামে যদি কেউ যায়, এটা তার জন্য সম্মান নয়, তার জন্য অপমান। যে যাবে ওনার জন্য এটা অপমান কর, এটা ওনার জন্য অবমাননা কর, এটা ওনার জন্য লাঞ্ছনা করে একটা শাস্তি। এটার নাম ইজ্জত নয়, এটার নাম সম্মান নয়, এটার নাম মর্যাদা নয়। এই জন্য আল্লাহ বলেন, সম্মান দিলাম একদিকে, মানব জাতি সম্মানী, কিন্তু এরা জাহান্নামেও যাবে। জাহান্নামে গেলে তো ইজ্জত থাকবে না। এইবার জাহান্নাম থেকে বাঁচতে গেলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্নাসু কুল্লুকুম হালিকুন ইল্লাল আলিমুন। দুনিয়ার সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে পতিত, একমাত্র যারা আলেম তারা ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে। সুবহানাল্লাহ। কিসের হাত থেকে রক্ষা পাবে? ধ্বংস হওয়ার হাত থেকে রক্ষা পাবে, বেইজ্জতি থেকে রক্ষা পাবে, লাঞ্ছনার থেকে রক্ষা পাবে, অপমান হওয়ার থেকে রক্ষা পাবে যাদের ইলিম আছে। কি আছে? না তো আপনারা কিতে আছে? ইলিম আছে। এবার আল্লাহ রসুল বলছেন, শুধু ইলিম থাকলেই রক্ষা পাবেন না, ইলিম থাকলেই রক্ষা পাবেন না। এই দুনিয়াতে অনেক মানুষেরই তো ইলিম আছে, কিন্তু তার ইলিম তাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। সামান্য দুনিয়ার কিছু মোহে পড়ে, দুনিয়ার কিছু লাভ করার জন্য, দুনিয়ার কিছু উপার্জন করার জন্য তার ইলিমকে, আল্লাহর বান্দা যেই ইলিম অর্জন করেছিল ওই ইলিম।